মাহফিলের প্রধান মুফাসসির, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমিষ্টভাষী কণ্ঠস্বর সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব।
কিন্তু সুন্দর, এই বেটা, নামাইলাম।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী ১২ই নভেম্বর রোজ বুধবার ঐতিহাসিক বর্ণি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি এর কর্মজীবন ও শীর্ষক আলোচনা সভা ও তাফসিরুল কোরআন মাহফিল।
নবীজি বলেন, ওখানে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা ঢুকে, 70,000 ফেরেশতা গিয়ে ইবাদত করে বের হয়ে আসে। যেদিন থেকে আসমান আর জমিন তৈরি হয়েছে ফেরেশতাদের সৃষ্টি হয়েছে,
বয়ান পেশ করবেন আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব, ঢাকা।
যেই ফেরেশতা একবার গিয়েছে দ্বিতীয়বার তার আর কোনোদিন সুযোগ হয় নাই। কল্পনা করে নেন কতদিন গিয়েছে। প্রতিদিন যদি 70,000 করে ফেরেশতা যায় তাহলে ফেরেশতার সংখ্যা কত?
যে বলে, ওমর শোনো শোনো, তুমি হলো আমাদের সবচেয়ে বড় নেতা, তুমি হলো শক্তিশালী সাহসী যুবক, আমরা তোমার কাছে একটা বিপদে পড়ে এসেছি।
আরও বয়ান করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি আল্লামা শহীদুল ইসলাম আসাদ।
ওমর বলে, কি বিপদ বলো? বলে, এই মোহাম্মদ আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, এই মোহাম্মদ বানায়া বানায়া কবিতা বলে সেটাকে কোরআন বলে চালায় দেয়। ওমর বলো, আমরা তো মোহাম্মদের এই কর্মকাণ্ড মেনে নিতে পারি না। বলেন নাউজুবিল্লাহ। ওমর ছিলেন বুদ্ধিমান জ্ঞানী।
প্রমাণ করবে, হানাফিদের নামাজকে জাল প্রমাণ করবে। পৃথিবীতে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই। আপনাদের নরসিংদীতে কেউ যদি আমাদের নামাজ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে আর আপনাদের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যে তোমাদের নামাজ হচ্ছে না, এটা হচ্ছে না, তারে আটকাবেন।
বয়ান পেশ করবেন বাতিলের আতঙ্ক সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি রেজাউল করিম আবরার।
আটকাই আমাদের কাছে আন। জাহিল না, জাহিল না যে আরবি পড়তে পারে এরকম না। এখন তো তাদের ওইদিন ইয়েতে গেছি, কুমিল্লায় গেছি, তারা সিএনজি চালককে বলে বাহাস করতে না, যে আরবি পড়তে পারে, কোরআন পড়তে পারে, হাদিস পড়তে পারবে, তাদের পাঁচজন আসবেন, আমরা চারজন আনবো। যদি আমাদেরটা ভুল হয় আমরা ভুল স্বীকার করব, তাদেরটা যদি ভুল হয় ভুল স্বীকার না করুক আর না করুক, সাধারণ মানুষের ভিতর বিভ্রান্তি সৃষ্টি করবে না। এবার আমি নরসিংদীর মুসলমান।
মুর্শিদ চাঁদের পায়খানাতে আমি যেন চাকরি
আরও বয়ান করবেন মিষ্টভাষী কণ্ঠস্বর হযরত মাওলানা রেজওয়ান রফিকি সাহেব, ঢাকা।
বানানো হয়, তার মানে 8টা সমুদ্র সমপরিমাণ পানিগুলো যদি কালি হয়, আল্লাহ বলছেন 8 সমুদ্রের পানি সবগুলো যদি কালি হয়।
না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা
আরও বয়ান পেশ করবেন সুমিষ্টভাষী কণ্ঠস্বর জনাব হযরত মাওলানা মুফতি সাঈদ আহমেদ কলরব, ঢাকা।
কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে?
আরে জান্নাত এমন নয় আজকে ঢুকাবো কালকে বের করে দিব, এমন নয়। যেই জান্নাতে তারা চিরদিন থাকবে, যেই জান্নাতে তারা চিরদিন।
বয়ান পেশ করবেন মুফতি মাকসুদুল হক সাহেব, মুহাদ্দিস, গহরডাঙ্গা মাদ্রাসা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
সাহাবী বলতে যিনি নবীজি আলী সালামের সাথে এই ইমানি সম্পর্ক কায়েম করেছেন, তারা
জান্নাতে থাকার শান্তি তার কাছে এতটা অনুভূত হবে, সে জান্নাত থেকে বের হয়ে এ কথা বলবে, দুঃখ কষ্ট বলতে কি জিনিস সেটা আমি চিনি না।
বয়ান পেশ করবেন গোপালগঞ্জের তরুণ বক্তা মাওলানা ওমর ফারুক রহমানী সাহেব, গোপালগঞ্জ।
এক মুহূর্তের জান্নাতের অবস্থান তার পিছনের জিন্দেগির সমস্ত দুঃখ কষ্টকে ভুলায় দিবে। সুবহানাল্লাহ বলে।
আর গেলেন, কয়েকবার আসা যাওয়ার পর দেখলেন কয়েকজন যুবক এদিকে আসতেছে। যুবকগুলো ডেকে বলে, হে আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি?
আরও বয়ান পেশ করবেন মুফতি রাফি বিন মনির সাহেব, ঢাকা।
উম্মে জর বললেন, এখানে একজন মুসলমান তার জীবনের অন্তিম মুহূর্ত পার করছেন, আর আমি সেই জন্য অপেক্ষা করতেছি কাউকে পাওয়া যায় কিনা তার জানাজা কাফন দাফনের জন্য। যুবকগুলো দৌড়ে গিয়ে আবু যর গিফারির পাশে বসে গেল। জানতে
তাদেরকে পুনরায় আবার জীবিত করা হবে। ওই জীবিত করা পর্যন্ত হবে কবরের জগৎ।
আরও তাফসির পেশ করবেন হযরত মাওলানা মুফতি ইসমাইল ইব্রাহিম সাহেব, মুহতামিম, ভবানীপুর মাদ্রাসা, গোপালগঞ্জ।
এই কবরের জগৎটা সম্পর্কেও আল্লাহর নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
2025 সালে যারা বাংলাদেশে বসবাস করে ভারতের স্বার্থ দেখে ঢাকায় ঘুমিয়ে সালের রাজাকার, 2025 সালের রাজাকার, 2025 সালের রাজাকার।
বয়ান করবেন আবু মোহাম্মদ রহমানী, ঢাকা।
ধরণীতে তো কিছু নাই, এমনকি।